আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার 17ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি, চৌঠা ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 18ই শাবান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো এই যে পাশে ভাঙন মাছ আছে, কত করে বাচ্চাগুলো?
এগুলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর চিংড়ি?
চিংড়ি 500 টাকা কেজি।
চিংড়ি 500 টাকা কেজি। কুলফি ট্যাংরা কত পাচ্ছে আজকে?
কুলপি ট্যাংরা 280 টাকা কেজি।
280 টাকা কেজি। আর সাতক্ষীরার তেলাপিয়া?
সাতক্ষীরার তেলাপিয়া 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এবার ছোটটা কত পাচ্ছ?
ছোটটা 80 টাকা কেজি।
ছোটটা 80 টাকা কেজি সাতক্ষীরার তেলাপিয়া। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। চন্দনা কত করে পাচ্ছেন?
চন্দনা ইলিশ কেজি 150 টাকা।
150 টাকা কেজি। সাতক্ষীরার তেলাপিয়া?
সাতক্ষীরা তেলাপিয়া 110 টাকা কেজি।
110 টাকা কেজি। পাকাল কত করে পাচ্ছেন?
পাকাল 600 টাকা কেজি, 150 টাকা পোয়া।
150 টাকা পোয়া, 600 টাকা কেজি। আর দেশি পুঁটি?
দেশি পুঁটি মাছ 140 টাকা কেজি।
140 টাকা কেজি। কুয়াকাটা টাইগার চিংড়ি কত পাচ্ছ?
কুয়াকাটা টাইগার চিংড়ি 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কুলফি ট্যাংরা বড় সাইজ?
বড় সাইজগুলো 260 টাকা কেজি।
260 টাকা কেজি। ইলিশ কত করে পাচ্ছ আজকে?
ইলিশ 650 টাকা কেজি।
650 টাকা কেজি। কয়টা কেজি ইলিশ?
ইলিশ 3 কেজি।
3টাই কেজি, 650 টাকা কেজি।
হলিধানী বাজারে লিটন ভাইয়ের মাছের দোকানে আসতে পারেন।
হলিধানী বাজার লিটন ভাইয়ের মাছের দোকানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই বড় সাইজের শৈল কত করে পাচ্ছ আজকে?
400 টাকা কেজি।
শৈল 400 টাকা কেজি। আর বড় সাইজের চ্যাং?
বড় হেলথ ট্যাংরা ওইটা আছে 250 টাকা কেজি।
250 টাকা কেজি। কুলফি ট্যাংরা কত পাচ্ছ?
কুলপি ট্যাংরা আছে 240 টাকা কেজি।
240 টাকা কেজি কুলফি ট্যাংরা। ভালো আছেন?
হ্যাঁ ভালো দাদা।
তবে এই চ্যাং বড় বড় সাইজ কত পাচ্ছ?
200 বেচে নিলে 300 আর গড়ে নিলে 250।
গড়ে নিলে 250 টাকা কেজি। আর এই যে পাশে জিএল আছে বড় ছোট?
এ 310 20 300।
300 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে জিএল মাছ। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
এগুলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই যে আমেরিকান আর মিনার কাপ একসাথে এগুলো 200 টাকা কেজি।
ওগুলো 200 টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
ওই একই রেট 200।
200 টাকা কেজি তেলাপিয়া। আর এ পাশে বাটার জাপানি পুঁটি আছে
বাটা দাবারে বাটি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর উইরপোনা
এগুলো 230 টাকা কেজি।
230 টাকা কেজি। ওজন আছে কতটুকু এগুলোর?
900 কেজি।
1 কেজি ওজন, 230 টাকা কেজি। আর এই যে পাশে পাঙাশ আছে বড় সাইজ 170 টাকা কেজি পাঙাশ।
পাঙাশ 170 টাকা কেজি।
পাঙাশ ওজন আছে কতটুকু?
1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি ওজন, 170 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ আছে ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত পাচ্ছ? 180 টাকা কেজি। আর এই বিলাট কাপ?
আছে 280 টাকা।
বিলাট কাপ 280 টাকা কেজি। আর বড় সাইজের একটা মির্গে আছে, মির্গেটা কত পাচ্ছ? মির্গে না গিলাস কাপ? গিলাস কাপ কত পাচ্ছ এটা? 280। কাতলা মাছ কত পাচ্ছ?
320।
320। কাতলার ওজন আছে কতটুকু?
3 কেজি।
3 কেজি ওজন, 320 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
150 টাকা কেজি।
150 টাকা কেজি তেলাপিয়া। সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার ওই যে 150, এটা 220।
সিলভার এটা 150 টাকা কেজি, এটা 220 টাকা কেজি। এটা ওজন আছে কতটুকু বড়টা? 2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া? বড় সাইজের তেলাপিয়া 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
পাঙাশ কত বেচছেন আজকে? পাঙাশ 160 টাকা কেজি। আর বড় সাইজের মিনার কাপ আমেরিকান 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আর মির্গে মাছ কত বেচছেন?
মির্গে বড়টা 250 টাকা কেজি।
বড়টা 250 টাকা কেজি। বড় ওজন আছে কতটুকু?
1.5 কেজির উপরে।
1.5 কেজির উপর। আর রুরপোনা এগুলো কত বেচছেন ভাই?
ওগুলো 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই সিলভার কত বেচছেন?
120 টাকা কেজি।
জি, 120 টাকা কেজি।
120।
আরে বাটা?
বাটা 160 টাকা কেজি।
বাটা 160 টাকা কেজি। এপাশে পাঙাশ রয়েছে, এগুলো কত বেচছেন?
পাঙাইলে 150 টাকা কেজি।
পাঙাশ 150 টাকা কেজি।